খালিদ ভাই, মানে আমি আমি না খালিদ ভাই, একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে।
আপনি এরকম আপনি আপনি এরকম কোনো ছেলেই না যে এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি নারীর প্রতি
না, আপনি আপনি আমার আপনি পোক করছেন আমাকে। না, এটা না, এটাকে এটাকে না, এটা খোঁচা দিছেন আপনি আমাকে যে আমি কোনো ছেলেই না, মানে না, এটা এটা পারসিভ না, না এটা পারসিভ না, এটা এটা হচ্ছে দর্শকই বুঝবে।
না না সেটা আপনি পাশে করছেন, তাহলে কি আমি কথা ফেরত নিব? না না না, absolutely absolutely trust me, trust me, আমরা আপনাকে আমরা আপনাকে যেরকম জানি, আমরা আপনাকে যেরকম জানি আপনি too serious a person to do such things.
এটা তো এক ধরনের আমার ইন্টেনশনালি একটা হচ্ছে আপনি পোক করলেন আমাকে।
আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি, তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি।
না, আপনি আমাকে আপনি আমাকে না, এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি, মানে আমরা আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট নয় মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো দুই চার বছরের বেশি হইতে পারে, এবং আপনার বয়স আমার অন্তত দুই গুণ।
না, বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্য কোনো অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না না আমি বলি, আমি আমি শেষ করি, আমি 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 শেষ করি ভাই, খালিদ ভাই, না খালিদ ভাই, না না খালিদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান। আমি একটা সাধারণ কথা বললাম, সেটাকে আপনি খোঁচা হিসেবে
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট নয় মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট পনেরো ষোলো বিশ বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট,
এটা আওয়ামী লীগীকরণ হয়েছে, এটা বিএনপি করণ হয়েছে, এটাকে আবার এখন এনসিপি কি করণ করার চেষ্টা করা হইতেছে যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব, আমরা সার্বজনীন আমাদের হচ্ছে বা কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, ভাষাগত পারি নাই, সভ্যতাগত পারি নাই, সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্স আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই, প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে। তো যেটা আমরা হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই।
আপনি প্রসঙ্গে আসেন, প্রসঙ্গে আসেন হাসনাত। ওকে, আপনাদের বহুল আকাঙ্ক্ষিত, আচ্ছা এই জুলাই ঘোষণাপত্রের প্রসঙ্গে আমি একটু